আজি ঝরো ঝরো মুখর বাদল দিনে। সন্ধ্যার ঠিক আগে শহরের ব্যস্ত রাস্তা বৃষ্টিতে ধুয়ে যাচ্ছে। আমি আর সাফার আম্মু দুজনেই জানালার পাশে বসে আছি। চারপাশে ট্রাফিক, আলো, শব্দ, কিন্তু ভিতরে এক নরম ভালোবাসা। তুমি রবে নীরবে হৃদয়ে মম। একসাথে বসে বৃষ্টি দেখা, এটাই তো ভালোবাসার সেরা সময়। কোনো কথা নেই, কেবল দুজনে একই ছায়ার নিচে। আমি তার দিকে তাকাই, সে আমার দিকে হেসে চায়। মনে পড়ে যায়, এদিন দুজনে দুঃখের কথা বলেছি। আজ আর দুঃখ নেই, কেবল শান্তি। শহরের ব্যস্ততা পেছনে পড়ে যায়, আমরা দুজন, চায়ের কাপে ধোঁয়া, জানালার কাচে বৃষ্টির শব্দ। এই মুহূর্তই যেন আমাদের গল্পের সবচেয়ে সুন্দর পৃষ্ঠা। সন্ধ্যার ঠিক আগের এই মুহূর্তটা, যখন শহর ধীরে ধীরে আলোয় ঢেকে যায় আর আকাশে নামে শ্রাবণের বৃষ্টি, রাস্তার মানুষ ছুটছে যার যার গন্তব্যে, আর আমরা দুজন, আমি আর সাফার আম্মু চুপচাপ বসে আছি জানালার পাশে। একসাথে বসে আমরা বৃষ্টি দেখি, কিছু না বললেও যেন অনেক কিছু বলা হয়ে যায়। এই শহরের ব্যস্ততায় এই ছোট্ট সময়টুকু আমাদের জন্য বিশাল এক শান্তি। দুজনের চোখে চোখ রাখা, পাশের টেবিলে চায়ের কাপ। আমাদের জীবনে অনেক ঝড় এসেছে, অনেক দিন গেছে ব্যস্ততায় হারিয়ে, কিন্তু বৃষ্টি যেন আমাদের পুরনো প্রেমকে আবার নতুন করে জাগিয়ে তোলে। বৃষ্টি যেমন ধীরে ধীরে পড়ে, ভালোবাসাও তেমনি আস্তে আস্তে জমে ওঠে। একসাথে বসে বৃষ্টি দেখার মধ্যে একটা গভীরতা আছে, যেন আমরা দুজন শুধু এই মুহূর্তে হারিয়ে গেছি। এই শহর, এই সময়, এই গান, আর কিছু না। গাড়ির হেডলাইট জ্বালিয়ে গাড়িগুলো ছুটে চলছে। আমি আর সাফার আম্মু দুজনেই একে অন্যের কাছে ঠিক এমন সময়ে ফিরে আসি, যখন চারপাশে সব কিছু নীরব হয়ে যায়। এই বৃষ্টির মতোই আমাদের প্রেমেরও শব্দ আছে, কিন্তু সেটা কেবল আমরা দুজনেই শুনতে পাই।
জীবনের এইসব ছোট ছোট মুহূর্তই তো আমাদের ভালোবাসার বড় বড় গল্প হয়ে থাকে। আজকের এই বৃষ্টি ভেজা সন্ধ্যায় আমি শুধু এইটুকু বলতে চাই, ভালোবাসা মানেই তো একসাথে চুপচাপ বসে থাকা, জানালার পাশে হাতে হাত রেখে বৃষ্টি দেখা। আকাশটা আজ যেন হঠাৎ করে কথা বলা শুরু করলো, ঝরঝর শব্দে। শহরের ব্যস্ত রাস্তাগুলোতে গাড়ি ছুটছে, মানুষ ছুটছে, কিন্তু আমি থেমে আছি। আমরা দুজন, আমি আর সাফার আম্মু চুপচাপ বসে আছি একসাথে, জানালার পাশে এক কাপ চা আর চোখের চাউনি। এটুকুই যেন আজকের সবচেয়ে সুন্দর দৃশ্য। চুপচাপ এই বসে থাকাটাই আমাদের ভাষা। শব্দ নেই, শুধু চোখে চোখ রাখা। আমি তো এখনও আছি তোমার পাশে। এই শহরের হাজার শব্দের ভিড়ে বৃষ্টির শব্দটাই যেন সবচেয়ে শান্ত। বৃষ্টির ফোঁটাগুলো জানালার কাচে পড়ছে, আহ, অন্যরকম এক অনুভূতি। সাফার আম্মু আমার জীবনের শ্রাবণ। সে যখন চুপচাপ আমার পাশে বসে, আমার ব্যস্ত দিনগুলো গলে যায় এক মুহূর্তেই। তার চোখে আমি হাজারটা গল্প দেখি। আমার তাড়াহুড়ার মধ্যে একমাত্র শান্তির আশ্রয় ওর মুখটাই। আমাদের প্রেমটা শুরু হয়েছিল এক বর্ষার দুপুরেই। মনে আছে, ছাতাটা আমার হাতে ছিল না, তবুও ওর সাথে হাঁটছিলাম, ভিজে যাচ্ছিলাম, কিন্তু তাতে কোনো আপত্তি ছিল না, কারণ ওর পাশে হাঁটাটাই ছিল তখন সবচেয়ে বড় আনন্দ।